সাথে কিছু কথা বলতে। তো বিষয়টা হইছে, আমরা যারা ইউটিউবে কাজ করতেছি আমাদের ভিডিও বানাইতে হয়। তো আমি আমি এই জায়গাতে ভিডিও বানাইতে আসলাম, জায়গাটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর, তার জন্যই সেখান থেকে লাইভে চলে আসলাম। তো আপনারা যারা আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন আর কিছু কথা বলি, আপনারা অবশ্যই শুনবেন। ইদানিং ফেসবুকে ঢুকাই যাচ্ছে না যে কাফি ভাইয়ের বিষয়টা। তো আমি চাই কাফি ভাইয়ের বিষয়টা যেটা, সেটা মানুষ অনেকভাবে ট্রোল করতেছে, অনেকভাবে সত্য মিথ্যা দুটোটা মিলায় মানে অনেক ছড়াছড়ি চলতেছে ফেসবুকে বা ইউটিউবে। তো আমি মনে করি যারা যারা এরকম করতেছে, তিনজন ব্যক্তি নিয়ে বিশেষ করে সমস্যা, কাফি ভাই, শামীম ভাই, তো আরও দুই একজন আছে। তো তারা যদি বিষয়টা মিটমাট করে নেয় তাহলে মনে হয় ভালো হয়, কারণ এটা নিয়ে ফেসবুকে বা ইউটিউবে ঢোকা যাচ্ছে না। তারা বিষয় এটা নিয়ে অনেক বাড়াবাড়ি করতেছে আর কি। আমি মনে করি এটা সমাধানের দরকার, কারণ দেশে ভালো কিছু করতে চাইলে কিন্তু আপনাকে মানুষ সমালোচনা সমালোচনা করবেই। তো সে বিষয়টা হচ্ছে আমি মনে করি সেটা তারা স্থগিত রাখুক বা তারা দুজন দুজনকে সরি বলে মিটমাট করে নেুক, এটাই মনে ভালো হয়। তো আমি এই জায়গাতে বিশেষ সেটা কোনো মূল বিষয় না, বিশেষটা হয়েছে আমি এই জায়গাতে আসছিলাম আসছিলাম ভিডিও তৈরি করার জন্য। আমি ভিডিও কয়টা শ্যুট নিলাম। তো বিকাল টাইমটা আর ওয়েদারটাও মোটামুটি ভালো, রৌদ্র তেমন বেশি না, তো রৌদ্রতে বসে আছি, তার জন্যই কিছু কথা আপনাদের সাথে বলি, তার জন্য চলে আসলাম। তো প্রিয় ভাইয়ারা, আপনারা যারা আছেন সবাই একটু যুক্ত হবেন আর সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় থেকে যুক্ত হয়েছেন, কোথায় থেকে আমার লাইফটি কন্টিনিউ করতেছেন। বিষয় হয়েছে ফেসবুকে বা ইউটিউবে কাজ করতে গেলে আমাদের সময় দিতে হয়, তো সেই সময়গুলা কিন্তু হ্যাঁ আমরা অনেকেই পাই না। ফেসবুক বা ইউটিউবে সময় দিলে কিন্তু ভাই কাজে আসে। আমরা অনেকেই জানি না, আমরা যারা সফল হতে চাই, ভবিষ্যতে এটা কিছু করতে চাই, তো আমরা কিন্তু চাইলে সব কিছুই করতে পারি পরিশ্রমের মাধ্যমে, সেটা রেজাল্ট আসে। তো আমি যে এই জায়গাতে আসছি দেখেন আপনারা, এই জায়গাতে কেউ নাই, একা একা মরুভূমির মতো। তো এই জায়গাতে আসছি কারণ আমি এই জায়গাতে পরিশ্রম করতেছি। একটা মানুষ যে জায়গাতে পরিশ্রম করে, অনেকেই পরিশ্রম পরিশ্রম করে আপনার রাজমিস্ত্রির কাজ করে, অনেকে আবার অফিসে জব করে। তে এক একজন মানুষ এক এক জায়গাতে পরিশ্রম করে। আমিও কিন্তু ভাই সেম অবস্থায়, আমি এই জায়গাতে পরিশ্রম করতে আছি যাতে আমি একটা ভালো কিছু রেজাল্ট আশা করতে পারি, কারণ আমি সামনের দিকে আগাইতে চাই। ফেসবুকে বা ইউটিউবে কাজ করে আমার যে আমার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূরণ করতে চাই। তো তার জন্যই কিন্তু মূলত আমার কাজটা, আমি এই জায়গাতে কাজ করতেছি।
আপনারা অনেকে ভাবতে পারেন আপনার আবার কি কাজটা। ভাই, যারা ফেসবুক বা ইউটিউব ব্যবহার করে তারা বুঝতে পারে যে তাদের কতটুকু পরিশ্রম হয়। আমি যে এই জায়গাতে আসছি আপনারা দেখলে বুঝতে পারবেন একটা মানুষ নাই, একা একা আসছি ভিডিও তৈরি করতেছি। কারণ মানুষ নিয়ে আসলে ভিডিও ভিডিওটা কিন্তু সুন্দরভাবে তৈরি করা যায় না। তো একজনে হাই লেখছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, গাছের পাতা দিছে নাকি হাত দিছে পাঁচটা, অসংখ্য ধন্যবাদ, thank you so much. তো যারা যারা যুক্ত হইতেছেন সবাই একটু জানাবেন কোথায় থেকে যুক্ত হইতেছেন, আর সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন যাতে সবাই যুক্ত হতে পারে। ও অনেকেই কমেন্ট করতেছে, তোমার নাম কি? ভাই আমার নাম হচ্ছে Anarul Haque Adnan, আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। তো অনেকে যুক্ত হইতেছেন, তো কে জানে এটা কমেন্ট করে রিমুভ করে দিছে। তো এই কাজটা কেউ করবেন না দয়া করে, কেউ মানে <clears throat> positively comment করবেন, এই জায়গায় নেগেটিভ কিছু নাই। তো আপনারা সবাই যারা যারা যুক্ত হইতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোথায় থেকে যুক্ত হইতেছেন। মাশাআল্লাহ অনেকেই যুক্ত হয়ে গেছেন, তো অনেকেই কমেন্ট করতেছেন, কিন্তু অনেকের আপনি কি বললেন প্লিজ? ভাই আমি এই জায়গাতে আসছি ভিডিও তৈরি করার জন্য, অন্য কিছু না, তো অন্য বিষয় নিয়ে কথা বলতে চাই না। তো আমি যেটা বলতেছিলাম, আমরা যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করি আমাদের পরিশ্রম করতে হয়, সেটা অনেকে বুঝে না। আর আমরা যে জায়গাতে ভিডিওগুলো তৈরি করি সেই জায়গায় কিন্তু অনেক দূরে দূরে যাইতে হয়, কারণ কেন দূরে যদি না যাই তো সেই জায়গাতে অনেক নয়েজ চলে আসে। নয়েজ চলে আসলে কিন্তু ভিডিওটা আপনারা সুন্দরভাবে করতে পারেন না। তার জন্য আপনারা যেই জায়গায় যাবেন আপনারা অনেক দূরে কোথাও চলে যাবেন, যাতে আপনাদের নয়েজ না আসে। এরকম দৃশ্য হলে তো আর কোনো কথাই নাই। তো এরকম দৃশ্য নিয়ে ভিডিও করতে পারলে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তো আমি তার জন্যই আসছি এই জায়গাতে, যাতে সুন্দর হয় ভিডিও তৈরি করতে পারি। তো আমি ভিডিওগুলো তৈরি করছি, আমি ইউটিউবে আপলোড দিব, আপনারা দেখতে পারবেন। তো মাশাআল্লাহ জায়গাটা অনেক ভালো লাগতেছে এইটাই। আর বিশেষ করে লাইভে আসলে অনেক কথা মনে থাকে না ভাই, অনেক সময় অনেক কথা মনে থাকে না। আর লাইভে আসার আগে কিন্তু ভাই অনেক কথা মনে পড়ে, তো সেইগুলা কিন্তু আমরা বলে ফেলি, কিন্তু লাইভে আসার পরে অনেক কিছু ভুলা যায়। তো তার জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমের দৃষ্টিতে দেখবেন। তো অনেকেই কমেন্ট করতেছেন হাই হ্যালো, হ্যাঁ অবস্থা ভালো আছি ভাই। আমি রৌদ্রের জন্য কারো কমেন্ট ভালো করে দেখতে পাচ্ছি না, কারণ এই জায়গায় কিন্তু অনেক এখন রৌদ্র আছে, আর আগে কিন্তু রৌদ্র আসলো না।
তো অনেকেই কমেন্ট করতেছে, সমস্যা না, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু বাসায় যা দিয়ে দিব, কারণ রোদ্রের ভিতরে কিন্তু আমি কমেন্ট কারোর দেখতে পাচ্ছি না। অনেকেই কমেন্ট করতেছেন, মাশাআল্লাহ প্রিয় ভাইরা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আপনারা যে আমার লাইভে যুক্ত হয়েছেন তার জন্য অনেক খুশি, মন থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনাদের দিনগুলো যাতে খুবই সুন্দরভাবে ভালোভাবে কাটাইতে পারেন। তো ভাই কিছু করার নাই, একটা ভাই অনেক কমেন্ট করতেছে, অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই জায়গাতে অনেক রৌদ্রের কারণে কিন্তু আমি স্ক্রিনে কমেন্টগুলো আমি পড়তে পারতাছি না, কারণ এই জায়গাতে কিন্তু অনেক রৌদ্র, তার জন্য প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আপনারা পাওয়া যাবেন আমি বাসায় গেলে। তো thank you so much, অনেকে যুক্ত হয়ে গেছেন এই জায়গাতে, পঁয়ষট্টি ষাট সত্তর জন লোক জয়েন করছেন। হাই হ্যালো ভাই, হ্যাঁ ভাই ভালো আছি, আপনার কি অবস্থা অবশ্যই জানাবেন। আর বিশেষ করে এই রৌদ্রের টাইমটা কিন্তু অনেক ভালো লাগতেছিল, এরপরেও কিন্তু এখনকার রোদটা একটু বেশি। তো একটা ভাই কিন্তু অনেক কমেন্ট করতেছে, সমস্যা নাই ভাই, আমি কমেন্ট পড়তে পারতেছি না কারণ এই জায়গাতে অনেক রৌদ্র। আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, আপনারা কমেন্ট করে যাবেন সবাই। আর এইটা হচ্ছে আপনার ধান ক্ষেত, তো এই ধান ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই জমিতে কিন্তু সাধারণত ধান লাগায় না, এই যে দেখেন আমার পিছনে এদিকে ধান লাগাই নাই, এদিকেও ধান লাগাই নাই, কিন্তু এই জায়গাটাতে ধান লাগাইছে। তো অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, অনেক ভালো হয়েছে। আমরা যখন আগে যখন ধান চাষ করতাম এরকম ভাবে সবুজ, যখন ক্ষেতটা থাকে সবুজ তখন কিন্তু অনেক ভালো লাগে। বন্ধুর ঠান্ডা কিরকম পড়ছে তাদের জন্য গায়ে, ও আচ্ছা বন্ধু আজকে ঠান্ডা কেমন পড়ছে? না আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি রোদ আছে অনেক, এই জায়গাতে অনেক রোদ আজকে, আহ মোটামুটি গরমই লাগতেছে। আমি দেখেন না আমার শুধুমাত্র একটা গেঞ্জি গায়ে, তো মোটামুটি রোদ আছে এই জায়গাতে বলা যায়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জায়গাতে অনেক রোদ আছে। তুমি কি জব করো? হ্যাঁ আমি তো জব করি, জবের পাশাপাশি ভিডিও তৈরি করি ভাই, জবের পাশাপাশি ভিডিও করি, আপনারা ভিডিও তৈরি করবেন, সুন্দর সুন্দর জায়গাতে যাবেন, ভালো ভালো দৃশ্য মানুষকে দেখাবেন। যেমন দেখেন এটা হচ্ছে একটা ক্ষেত, এই পাশে আছে মনে করেন যেটা ছোট্ট একটা নদী বয়ে গেছে। তো এই জায়গাতে মনে হয় অনেক মাছ আছে, কিন্তু ঢাকা শহর তো অনেকেই মাছ মারে না।
বন্ধুকে কাম করো, কি কাজ করবো ভাই? ভাই কাজ করি আমি, এটা অফিসে জব করি, জবের পাশাপাশি ভিডিওগুলো তৈরি করি। তো আলহামদুলিল্লাহ আমার এটা ইউটিউব চ্যানেলে সেট আপ আসছে, তো তার জন্য কিন্তু আর কি লাইভে আসা, কারণ অনেকেই লাইভে আসে। জবের এক্সট্রিম বলো ভাই, জব করি একটা ছোটোখাটো একটা জব করি, সমস্যা নাই ভাই, আমি প্রত্যেকটা কমেন্ট রিপ্লাই পরে দিয়ে দিব ভাই। তো এই জায়গাতে আমার অনেক সমস্যা হয়েছে কমেন্ট পড়তে, আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ দেখতেই পাচ্ছেন অনেক রৌদ্র এই জায়গাটাতে। তো আমি আস্তে আস্তে এখন চলে যাব আমার বাসার দিকে, আমার ভিডিও বানানো শেষ, তার জন্য কিন্তু বাসার দিকে চলে যাচ্ছি। দেখতেছেন অনেক রোদ, এই যে দেখেন এই বেড়াগুলা দিছে আপনার যাতে ছাগল বা গরু আইসা নষ্ট না করে ফেলে, কারণ এই ক্ষেত যখন করে তখন কিন্তু গরু ছাগলে কিন্তু ক্ষেতগুলা খায় ফেলা, তার জন্য কিন্তু এই বেড়াগুলা দিছে। এই যে বেড়াগুলা দেখতে পারতেছেন, এই বেড়াগুলা দিছে যাতে ছাগল বা গরু যে না খাইতে পারে। মাশাআল্লাহ সবাই কমেন্ট করে যান, উড়া দুরা কমেন্ট করতে যান, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দেবো পরে। তো যে জায়গাতে আসছি এই জায়গাটা আসলে সুন্দর সুন্দর হয়, ভিডিওগুলো করলাম, আপনারা অবশ্যই দেখতে পারবেন আমার ইউটিউবে বা পাশাপাশি পেজে। আমার ইউটিউবে আলহামদুলিল্লাহ সেট আপ কমপ্লিট হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়, তার জন্য কিন্তু আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চলে আসলাম। তো অনেকেই যারা যুক্ত হয়েছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, যাতে আপনাদের পরবর্তী দিনগুলো খুবই সুন্দরভাবে কাটাইতে পারেন। দেখতেছেন চারোদিক দিয়ে শুধু সবুজ আর সবুজ, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন এই জায়গাতে একটা বিল্ডিং করছিল, আমি বুঝি না তারা টাকা কেন নষ্ট করে। এই জায়গাতে একটা বিল্ডিং করছে, তো বিল্ডিংয়ের কাজটা এরকম ভাবে করছে, মিস্ত্রি দিয়ে করছে। তো দেখেন বিল্ডিংটা কিন্তু ভাঙ্গিয়া পড়ে গেছে, দেখছেন? তো পুরা টাকাটাই কিন্তু জ্বলে গেল। আমি মনে করি যে যখন আপনারা একটা কাজ করবেন খুবই সুন্দরভাবে করলে ভালো হয়, কারণ এই যে টাকাগুলো নষ্ট হলো এইগুলা কিন্তু ভাই ফেরত আসবে না, এগুলো শুধু অপচয়, অপচয় ছাড়া কিছু না। এই বিল্ডিংটা দেখেন কত সুন্দর ছিল, কিন্তু এটা কোথায় ভাই? এটা হচ্ছে গাজীপুরা, গাজীপুরা, গাজীপুর আমরা আপনারা অনেকেই চিনেন, গাজীপুরের পাশে একটা গ্রাম, সেটার নাম হচ্ছে গাজীপুরা সাতাইশ। গাজীপুরা সাতাইশ আমি থাকি। তো এই জায়গাতে জব করে আর পাশাপাশি ভিডিও তৈরি করি। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
কি হয়েছে বলতে এখানে এখানে মনে করেন যে একটা মানে ঘর বান্ধার চিন্তা ভাবনা করছিল আর কি। আপনি এই জায়গাটা বাড়ি বানবে, তো সেই বাড়িটা কিন্তু এই জায়গায় বান্ধার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু দেখেন এই যে অটোপাস মিস্ত্রি দিয়ে কাজ করাইছে, এই মিস্ত্রি দিয়ে কাজ করার পরে কিন্তু ভাই এই জায়গাটাতে ভাঙ্গে গেছে, দেখতে পাচ্ছেন দেওয়াল কিন্তু ভাঙ্গে গেছে, কারণ রডগুলো শক্তিশালী হয় নাই, রডগুলো শক্তিশালী হয় নাই। আর ইট সিমেন্ট যে দিচ্ছে দেখেন একদম বুয়া, এগুলা এই যে দেখেন ভাঙ্গে কি পরিমাণ ভাঙছে, ভাঙ্গা সব কিন্তু খেতে চলে আসছে। তো এরকম মোটু বাস মিস্ত্রি যদি আপনারা কখনো কাজ করাবেন না, তাহলে আপনাদেরও দশা এরকম হবে, বুঝতে পারছেন আশা করি। তো আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি। এই জায়গাতে অনেকক্ষণ ছিলাম, জায়গাটা অনেক সুন্দর ভালো। এই যে দেখেন <clears throat> মাশাআল্লাহ, এবারের ফসল কিন্তু ভালো হয়েছে। গাজীপুর, হ্যাঁ গাজীপুর ভাইয়া, গাজীপুর, গাজীপুর। অনেকেই কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে পরে। এই যে দেখেন কত সুন্দর ফসল হয়েছে এবার। তো এবার ফসল আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তো কৃষকরা এবার মোটামুটি ভালো ধান পাবে আশা করা যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। টাকা সব অপচয় করার অপচয় আর কি। হ্যাঁ ভাই, টাকা অপচয় অপচয় ছাড়া আর কিছুই না। এই যে দেখেন দৃশ্যটা, এই জায়গাতে ভাঙ্গা সব পড়ে গেছে গা, অপচয় ছাড়া আর কিছুই না। তো এরকম করে যারা, যাদের মনে করেন অনেক টাকা আছে, যাদের অনেক টাকা আছে তারা কিন্তু এরকম অপচয় করে, তা না হলে কিন্তু অপচয় করে না। তো দেখতেছেন মাশাআল্লাহ। আচ্ছা এই দৃশ্যটা বাদ, এই বিষয়টা বাদ দেন, এখন দেখেন আপনারা ক্ষেতগুলো কেমন হয়েছে। তো ক্ষেতে পানি দিছি, ক্ষেতগুলো কিন্তু অনেক সুন্দর। এবারে ফসল আলহামদুলিল্লাহ ভালো আসবে, কারণ ধানগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ধানগুলা মাশাআল্লাহ। ফসলগুলো খুবই তাজা আর মজবুত। এটা কি আপনার জমি? ভাই আমার জমি হচ্ছে এই যে ওইটা আর এইটা, এটা ওইটা আমার আমার জমি, আর এটি হচ্ছে আমার চাচার জমি, এটি হচ্ছে আমার চাচার জমি, আর এইটা আর ওইটা হচ্ছে আমার জমি, ঠিক আছে। এটা একটু ধান ওই দিক দিয়ে ভালো হয়েছে, এই দিক দিয়ে একটু পাতলা হয়েছে, কিন্তু ওই দিক দিয়ে অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার চাচার, এটা হচ্ছে আমাদের। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের জমি, এটা আমরা লাগাইছি, মাশাল্লাহ ফসল ভালো হয়েছে, এবার মনে হয় ভালো কিছু আশা করা যায়। তো ধন্যবাদ লাইভটা যারা যারা কন্টিনিউ করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য, অনেক অনেক দোয়া রইল মন থেকে, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন, কারণ এখন আমি বাসায় চলে যাব, রৌদ্রটা অনেক বেশি, আমি চোখ দিয়ে তাকাইতে পারতাছি না, দেখেন চোখ দিয়ে তাকাইতে পারতাছি না, রৌদ্রটা অনেক বেশি, তার জন্যই। তো এখন বাসার দিকে চলে যাব, বাসায় গিয়ে কিছু কাজ আছে, আর আপনাদের কমেন্ট রিপ্লাই যাদের দিতে পারে না সবার কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিব, আর কিছু কাজ করব। তো এই পর্যন্ত আর কি। তো সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you so much সবাইকে, আল্লাহ হাফেজ।